সবাই কেমন আছো বন্ধুরা? আজকে হচ্ছে মহাসপ্তমী। তো মহাসপ্তমীতে আজকে সবার দিনটা কেমন কাটলো একটু কমেন্ট করে জানাবে বন্ধুরা। আর আমি তো ভালো আছি, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। পুজো সবার ভালো কাটুক এটাই কামনা করি। তো দেখো আমার মেয়ে মেহেন্দি পরছে পম্পির কাছে। তো পম্পি খুব সুন্দর মেহেন্দি পরাতে পারে, ও প্রত্যেক বছরই আমাদেরকে মেহেন্দি পরিয়ে দেয়। তো মেহেন্দিটা আগের দিন পরা হয়েছিল, এই ভিডিওটাও তোমাদের সঙ্গে আজকে শেয়ার করে দিলাম মহাসপ্তমীর দিনে আজকে। তো দেখো ও কত সুন্দর মেহেন্দিটা পরাচ্ছে, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। আর যদি কোনো নতুন বন্ধু আমার এই ভিডিওটা দেখে থাকো তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রেখো, তাহলে যখনই আমি নতুন কোনো ভিডিও পোস্ট করবো তোমাদের সামনে পৌঁছে যাবে। তো দেখো মেহেন্দি অনেকটাই পরানো হয়ে গেছে তোমাদের সঙ্গে গল্প করতে করতে, কথা বলতে বলতে। তো আমার মেয়েকে এখন পড়াচ্ছে, মেয়েকে পড়ানোর পর আমাকে পড়িয়ে দেবে। আর এখন কি বলতো বন্ধুরা, এই ভিডিওতে ভয়েস দেওয়া না খুবই টাফ হয়ে যাচ্ছে, চারিদিকে বক্স বাজছে, মাইক বাজছে আওয়াজে। তো দেখো মেয়ের একটা হাত পরানো হয়ে গেছে, আবার ও আর একটা হাতে পরবে, ডান হাতে। তারপরে পরে লাস্টের দিকে আমি পরবো। ওরা মেহেন্দি পড়াতে পড়াতে আমি এই ফাঁকে কিন্তু নাড়ু আর নিমকি বানিয়ে নিচ্ছি। তো একটুখানি ভিডিও করে নিয়েছি ওদের মেহেন্দি পড়াটা। তো এই দেখো আমারও পড়ানো হয়ে গেছে। তো আজ হচ্ছে মহাসপ্তমী বন্ধুরা, এখন চলে যাব। এই দেখো রেডি হয়ে নিয়েছি। এখন দুপুরবেলায় রান্না বান্না পুজো টুজো সব কমপ্লিট। এখন একটু দুপুরবেলায় একটা শাড়ি পরে রেডি হয়ে নিয়েছি।
গুড ইভিনিং বন্ধুরা, welcome back to my channel. আমি রিঙ্কু, আমি ভালো আছি, আশা করছি তোমরাও ভালো আছো। তো চলো বন্ধুরা, আজকে সপ্তমী, মহাসপ্তমী, সবাইকে জানাই মহাসপ্তমী। তো চলো আজকে চলে যাচ্ছি এখন ঠাকুর দেখতে। এখন দুপুরবেলা, তো পুজো হচ্ছে, তো একটু ঘুরে আসি। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। আর এই দেখো আমরা মেহেন্দি পরেছি, দাঁড়া এটা ধর ধর কেমন কালার হয়েছে দেখাই। এই দেখো একটা ছাপা শাড়ি পরে নিয়েছি, দুপুরবেলা তো ছাপা শাড়ি পরে নিয়েছি। আর এই দেখো দুই হাতে মেহেন্দি, তো কেমন লাগছে মেহেন্দিটা জানিও। এই দেখো।
তো এই দেখো বন্ধুরা চলে এসেছি আমাদের মানে মোটামুটি কাছে কাছে কয়েকটা ঠাকুর দেখে নেব। কি করব, পুজোর সময় বাড়িতে ভালো লাগে না, পুজোর সময় না একটু ঘুরতে বেড়াতেই ভালো লাগে। তো প্রচণ্ড রোদ বাইরে, গরম রোদ, তবুও কিন্তু মানে একটু বেরিয়ে পড়লাম। পুজোর সময় রোদ গরম দেখলে হবে না। তো দেখো এই প্যান্ডেলটা দেখছো, এই ঠাকুরটা কিন্তু এবছর আমাদের নতুন হয়েছে। এই ঠাকুরটা এর আগে কোনো বছরও হয়নি এখানে, তো এবছর নতুন হয়েছে। আর প্যান্ডেলটা কত সুন্দর করেছে দেখো, দারুণ করেছে বন্ধুরা দেখতে। দেখো সামনে থেকে কত সুন্দর লাগছে। আর অনেকটা এরিয়া জুড়ে এই প্যান্ডেলটা হয়েছে। আর আমি দিনের বেলাতে দেখতে চলে এলাম এটা, কারণ রাত্রেবেলায় অনেক অনেক ভিড় হবে। আর এত সুন্দর করেছে না, মানে মন জুড়িয়ে যাচ্ছে প্যান্ডেলটা দেখে। তো বন্ধুরা চলো ভিতরে যাই, ভিতরে মায়ের দর্শন করাই তোমাদেরকে। তো চলো, আর এখানে এসে কয়েকটা পিকচারও আমি তুলে নিয়েছি, মানে বাড়িতে তুলেছি আর এখানে তুলেছি, সেগুলোকেও কিন্তু আমি আজকের ভিডিওর মধ্যে জয়েন করে দিয়েছি। তো দেখছো এই দেখো বোম ফাটছে, আমি ভয়েস দিচ্ছি, বোমের আওয়াজও নিশ্চয়ই চলে এলো, বুঝতেই পারছো। তো মেয়ে আমি আমরা অনেকগুলোই পিক তুলেছি, সেগুলোও তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। তো এই দেখো এটা হচ্ছে আমাদের বাড়ি থেকে কিছুটা কাছেই এই মন্দিরটা, এটা ঠাকুরটা শেয়ার করলাম। আর এখানে অনেকগুলোই বেশ পিকচার তুলে নিয়েছি, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। আর সত্যি বন্ধুরা এত সুন্দর মানে এখানে ডেকোরেশনটা সাজিয়েছে না, ছবি তোলার মতনই। রাতে তো আরও ভালো লাগবে। তো যদি রাতে আসি তাহলে তোমাদেরকে ভিডিও করে দেখাবো, এখন দিনের বেলায় তোমাদেরকে দেখালাম। এই দেখো এটা গেটের এবার ভিতরে কিন্তু ঢুকে পড়লাম। এবার এটা ভিতরে মন্দিরটা, মন্দির চলো ভিতরে এবার ঠাকুর আছে, ঠাকুরটা দেখাবো। আর এটা অনেকটা বড় এরিয়া জুড়ে এখানে আমাদের মেলা বসে, বুঝলে বন্ধুরা। তো এবছর এখানে দুর্গা ঠাকুরটা করেছে, আমার মনে হয় আমাদের রামপুরহাটে এটাই মনে হয় ফার্স্ট হবে এবছর, মানে প্যান্ডেলের দিক থেকে, ঠাকুরের দিক থেকে। তো দেখা যাক, এখনও পর্যন্ত কোনো রেজাল্ট হয়নি কোন প্যান্ডেলের ডেকোরেশন ফার্স্ট হবে, তো এখনও কোনো খবর পাইনি। তো আমার মনে হচ্ছে এটাই হবে। তো এই দেখো ভিতরটা কত সুন্দর দেখো। আর এখানে ভিতরটা যখন ঢুকলাম না, মনে হচ্ছে যেন একদম কি ঠান্ডা, বাইরে তো খুবই গরম দুপুরের রোদ্দুর, কিন্তু এখানে ভিতরটা খুবই ঠান্ডা। আর মনে হচ্ছে যেন পাতালে প্রবেশ করলাম, তাই মনে হচ্ছে এই ভিতরটাতে। তো দেখো এখানে মায়ের মূর্তির, মায়ের মুখ দর্শন করো তোমরা। আর আমাদের রামপুরহাটে কেমন লাগলো প্যান্ডেল ঠাকুর একটু কমেন্ট করে বলবে তোমরা। আমিও এখান থেকে তোমাদের অনেক জায়গারই ভিডিও দেখছি, ভিডিওতে অনেক জায়গারই ঠাকুর দেখছি বাড়িতে বসে মোবাইলের মাধ্যমে। তো আমাদের রামপুরহাটে তোমরা ঠাকুর দেখো আর কেমন লাগছে কমেন্ট করে বলবে বন্ধুরা। তো এই দুপুরবেলায় খুব বেশি ঠাকুর দেখতে পারবো না, যা গরম রোদ, দেখছি কয়েকটা দেখেই বাড়ি চলে যাব, আবার রাত্রে বেরোবো। তো এই দেখো দুটো তোমাদেরকে এখনো পর্যন্ত ঠাকুর দেখালাম, এটা একটা আর একটা দেখালাম। তো দেখো বাইরেটা কত সুন্দর সাজিয়েছে, দেখো সত্যি দারুণ সুন্দর করেছে। দুপুর না হলে না আমি এখানে অনেকগুলো আরও ছবি টবি তুলতাম। তো এত গরম, মেয়ে বললো আইসক্রিম খাবে, তো মেয়েতে আমাতে একটু আইসক্রিম কিনলাম, এখন একটু আইসক্রিম খাবো দাঁড়িয়ে, তারপর আবার দেখি কোনখানে ঠাকুর দেখা যায়, দেখা যাক। তো আইসক্রিমটা খেয়ে নিই, প্রচণ্ড গরম বন্ধুরা, প্রচণ্ড রোদ। তো এই দেখো আর একটা ঠাকুর চলে এলাম দেখতে, এগুলো সব ঘরোয়া ঠাকুর।
তো এই দেখো এখানে মায়ের মুখ ইয়েটা কত সুন্দর করেছে, দেখো মুখটা দারুণ করেছে। এখানেও আর একটা ঠাকুরের পুজো হচ্ছে, তো ঠাকুরটা দেখতে পেলাম না যেহেতু এখানে আরতি ফারতি হচ্ছে ঢাক বাজিয়ে।
ঠাকুর দেখে দিনের বেলায়, দুপুরে প্রচণ্ড রোদ্দুর, তবুও বেরিয়েছিলাম, কি করব পুজো 4 দিন একটু দেখে এলাম কয়েকটা ঠাকুর।
তো এখন বাড়ি চলে এসেছি।
তো এখন চলে এসেছি বাড়ি, এখন খাওয়া দাওয়া করবো। আর আজকে দুপুরে কি রান্না করে গিয়েছিলাম সেটা তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও কী কী রান্না করেছিলাম তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো।
তো এই দেখো আমি এখানে মাটন, আলু দিয়ে মাটনের ঝোল আর চাটনি আর স্যালাড আর লেবু। আর আজকে কিছু রান্না করিনি, আজকে এটা দিয়েই ভাত খাওয়া হবে। রান্না টান্না করে পুজো টুজো করে গিয়েছিলাম একটু ঘুরতে। তো এখন এসে দুপুরবেলায় সবাইকে এখন খেতে দিয়ে দিয়েছি। তো বন্ধুরা পুজোর দিনে রান্না নিয়ে পড়ে থাকলে হবে না, এই জন্য অল্প রান্নার মধ্যে দিয়ে আজকে চালিয়ে দিলাম। আর মাটন থাকলে আলু দিয়ে, ঝোল থাকলে আর কিছুই চাই না, আর টমেটোর চাটনি আর স্যালাড। তো বন্ধুরা এখন খাওয়া দাওয়া করে নিই।
তো বন্ধুরা মহাসপ্তমীর ব্লগ তোমাদের কেমন লাগলো একটু কমেন্ট করে বলবে, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবে। তো আজকের মতো এইটুকুই বন্ধুরা, টাটা।